বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া, ইউক্রেন, ইরান এবং যুক্তরাষ্ট্রকে ঘিরে এমন কিছু ঘটনা নিয়ে যা শুধু এশিয়া নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলেছে। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যার হাতে রয়েছে প্রায় 143 বিলিয়ন ব্যারেল তেলের ভান্ডার। কিন্তু ইউক্রেনের হামলায় এর 40% পরিশোধন ক্ষমতা ভেঙে পড়েছে। এদিকে রাশিয়া একদিকে চীন ও ভারতের মতো বাজার ধরে রাখতে তেল রপ্তানি করছে, আবার নিজের চাহিদা মেটাতে প্রতিদিন গোপনে তেল আমদানি করছে। তারপর রয়েছে রাশিয়া ইরান কৌশলগত সামরিক চুক্তি, যা কার্যকর হলেও ইরানের ভেতরে সৃষ্টি করেছে প্রবল ক্ষোভ ও বিতর্ক। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইউক্রেনকে পূর্ণ সহযোগিতা দিচ্ছে, যাতে রাশিয়ার ভেতরে যে কোনো স্থাপনায়, এমনকি প্রেসিডেন্টের বাসভবনেও আক্রমণ চালানো সম্ভব হয়। এই ঘটনাগুলো কি বিশ্বকে ঠেলে দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? আজ আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে জানব রাশিয়ার তেল সংকট, ইউক্রেনের আক্রমণ, রাশিয়া ইরান চুক্তি, ইরানের প্রতিক্রিয়া, যুক্তরাষ্ট্রের সমর্থন এবং বৈশ্বিক উত্তেজনার ভবিষ্যৎ দিক নির্দেশনা। তাহলে চলুন শুরু করা যাক। রাশিয়ার প্রাকৃতিক সম্পদের শক্তি ও দুর্বলতা। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, প্রায় পুরো ইউরেশিয়া জুড়ে বিস্তৃত এর ভূখণ্ড। আর এই বিশাল ভূখণ্ডের নিচে লুকিয়ে আছে প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। বিশেষ করে তেল ও প্রাকৃতিক গ্যাস রাশিয়ার অর্থনীতির মূল ভিত্তি। প্রায় 143 বিলিয়ন ব্যারেল তেলের মজুদ নিয়ে রাশিয়া বিশ্বের শীর্ষ তেল সমৃদ্ধ দেশগুলোর একটি। শুধু তাই নয়, রাশিয়ার বিশাল গ্যাস ক্ষেত্র ইউরোপকে বছরের পর বছর শক্তি সরবরাহ করে আসছে। অনেক ইউরোপীয় দেশ এতটাই নির্ভরশীল হয়ে উঠেছিল যে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দেওয়ার সাহসও তাদের কম ছিল। তেলের কারণে রাশিয়া শুধু অর্থনৈতিকভাবেই শক্তিশালী নয়, কূটনৈতিকভাবেও প্রভাবশালী হয়ে উঠেছে। কোনো দেশ যদি রাশিয়ার বিপক্ষে অবস্থান নেয়, রাশিয়া সহজেই তাদের জ্বালানি সরবরাহ বন্ধ করে চাপ সৃষ্টি করতে পারে। ইউক্রেনের কৌশলগত আঘাত, রাশিয়ার 40% পরিশোধন ক্ষমতা অকার্যকর, কিন্তু রাশিয়ার এই শক্তি ভেঙে দিচ্ছে ইউক্রেন। গত এক বছরে ইউক্রেন নতুন কৌশল নিয়েছে। তারা ড্রোন এবং নির্ভুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের তেল পরিশোধনাগারগুলোতে টার্গেট করছে। এই আক্রমণগুলো খুবই কৌশলী। ইউক্রেন জানে সরাসরি সামরিক সংঘর্ষে রাশিয়ার সঙ্গে তারা টিকতে পারবে না, কিন্তু অর্থনীতির কেন্দ্রে আঘাত করলে রাশিয়ার ভেতর থেকেই চাপ তৈরি হবে। এক মাসে ইউক্রেন রাশিয়ার প্রায় 40% তেল পরিশোধন ক্ষমতা অকার্যকর করে দিয়েছে। কোনো কোনো শোধনাগার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, আবার কিছু সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছে। এর ফলে রাশিয়ার অভ্যন্তরীণ জ্বালানি বাজারে ঘাটতি তৈরি হচ্ছে এবং সামরিক যানবাহনের জন্য পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা কঠিন হয়ে পড়ছে। শুধু তাই নয়, এই হামলার বার্তাও ভয়ঙ্কর। ইউক্রেন প্রমাণ করছে তারা শুধু সীমান্তে নয়, রাশিয়ার ভেতরেও আঘাত হানতে সক্ষম।
তেল রপ্তানিকারক থেকে আমদানিকারক রাশিয়া। এক সময় যে দেশ তেল রপ্তানিতে শীর্ষে ছিল, আজ সেই দেশকেই তেল আমদানি করতে হচ্ছে। হ্যাঁ, রাশিয়া প্রতিদিন প্রায় 1.5 লক্ষ ব্যারেল তেল আমদানি করছে। এর মধ্যে বড় অংশ আসছে চীন, সিঙ্গাপুর এবং আরও কয়েকটি এশীয় দেশ থেকে। এটি রাশিয়ার জন্য এক প্রকার কূটনৈতিক লজ্জা, কারণ রাশিয়া সবসময় নিজেকে আত্মনির্ভরশীল জ্বালানি শক্তি হিসেবে উপস্থাপন করেছে। এখন সেই দেশকেই গোপনে অন্য দেশ থেকে তেল কিনতে হচ্ছে। এর ফলে শুধু অর্থনৈতিক চাপই বাড়ছে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে রাশিয়া এখনও শক্ত অবস্থানে রয়েছে আন্তর্জাতিক বাজারে। চীন এবং ভারত রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইউরোপে বাজার সংকুচিত হয়েছে, তাই রাশিয়া এশিয়ার দিকে ঝুঁকেছে। ডিসকাউন্ট মূল্যে তেল বিক্রি করে তারা এই বাজার দখল করেছে। ভারত ও চীন এই সুযোগে তুলনামূলক সস্তায় তেল পাচ্ছে, আর রাশিয়া পাচ্ছে বৈদেশিক মুদ্রা। এতে স্বল্পমেয়াদে রাশিয়া বাঁচছে, কিন্তু দীর্ঘমেয়াদে প্রশ্ন থেকেই যাচ্ছে, কতদিন এই নীতি টিকবে? রাশিয়া ইরান চুক্তি, সামরিক সহযোগিতা ও অভ্যন্তরীণ বিতর্ক। এবার আসি রাশিয়া ইরান সম্পর্কের দিকে। চলতি বছরের শুরুতে 18ই জানুয়ারি দুই দেশের মধ্যে একটি 20 বছরের কৌশলগত সামরিক চুক্তি হয়। সম্প্রতি জানানো হয়েছে যে এই চুক্তি এখন আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। এই চুক্তি শুধু অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এতে রয়েছে গোয়েন্দা সহযোগিতা, প্রযুক্তি বিনিময় এবং সামরিক প্রশিক্ষণ। অর্থাৎ রাশিয়া প্রয়োজনে ইরানের সাহায্য চাইতে পারবে, আবার ইরানও রাশিয়ার ওপর নির্ভর করতে পারবে। কাগজে কলমে এই চুক্তি দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করার কথা, কিন্তু বাস্তবতা হল ইরানের ভেতরে শুরু হয়েছে প্রবল বিতর্ক। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ও সংসদ সদস্যরা অভিযোগ করেছেন, রাশিয়া কখনোই সত্যিকার অর্থে তাদের পাশে দাঁড়ায়নি। যখন ইসরায়েল ইরানে হামলা চালায়, তখন ইরান রাশিয়ার কাছে জরুরি ভিত্তিতে সাহায্য চেয়েছিল, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার জন্য। কিন্তু রাশিয়া নিরপেক্ষ থাকার ভান করে সরে দাঁড়িয়েছিল। এছাড়া ইরান তাদের শাহেদ 136 ড্রোন প্রযুক্তি রাশিয়ার হাতে তুলে দিয়েছিল। রাশিয়া সেই প্রযুক্তি ব্যবহার করে ব্যাপক উৎপাদন করেছে, কিন্তু ইরানকে তার যথাযথ মূল্য দেওয়া হয়নি। এই অভিজ্ঞতা থেকে ইরানের সংসদ সদস্যরা বলছেন, রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করা মানে হল আবার প্রতারিত হওয়ার ঝুঁকি নেওয়া। তবুও রাশিয়া সম্পর্ক ধরে রাখতে চাইছে। তারা ইরানকে মিগ-29 যুদ্ধবিমান দিয়েছে, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে, ভবিষ্যতে সু-35 যুদ্ধবিমানও দেওয়ার কথা চলছে। এসব সরঞ্জাম দিয়ে রাশিয়া বোঝাতে চাইছে যে তারা ইরানের পাশে রয়েছে। কিন্তু ইরান কি সত্যিই রাশিয়ার ওপর আস্থা রাখতে পারবে? সেটিই এখন বড় প্রশ্ন।
যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, রাশিয়ার অভ্যন্তরে আক্রমণের ঘোষণা। অন্যদিকে যুক্তরাষ্ট্র খুব স্পষ্ট বার্তা দিয়েছে, তারা ইউক্রেনকে শুধু প্রতিরক্ষার জন্য নয়, রাশিয়ার ভেতরে আক্রমণের জন্য পূর্ণ সহযোগিতা দেবে। স্যাটেলাইট তথ্য, জিপিএস সুবিধা, গোয়েন্দা তথ্য, প্রযুক্তিগত সহায়তা, লজিস্টিক সাপোর্ট সবকিছু এখন ইউক্রেনের হাতে। অর্থাৎ ইউক্রেন চাইলে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করে মস্কোর যে কোনো স্থাপনায়, এমনকি প্রেসিডেন্ট পুতিনের বাসভবনেও হামলা চালাতে পারবে। এটি কেবল সামরিক সহায়তা নয়, বরং সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রবেশ করার মতো এক ধরনের ঘোষণা। বৈশ্বিক উত্তেজনার ভবিষ্যৎ, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এই অবস্থায় প্রশ্ন উঠছে, এখন থেকে বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে? ইউরোপ ইতোমধ্যেই বিভক্ত। একদিকে তারা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে, অন্যদিকে নিজের জ্বালানি সংকট মেটাতে নতুন বাজার খুঁজছে। মধ্যপ্রাচ্যে ইরান যদি রাশিয়ার ওপর আস্থা হারায়, তবে নতুন করে অস্থিতিশীলতা তৈরি হবে। যুক্তরাষ্ট্র এই সুযোগে আরও প্রভাব বিস্তার করতে চাইবে। এশিয়ার দেশগুলোও চাপে পড়বে। চীন, ভারত কিংবা সিঙ্গাপুর, তারা কি রাশিয়ার পাশে থাকবে, নাকি পশ্চিমাদের দিকে ঝুঁকবে? বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি আরেকটি শীতল যুদ্ধের দিকেই এগোচ্ছে। তবে অনেকেই আশঙ্কা করছেন, এটি হয়তো সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। কারণ যদি ইউক্রেন সত্যিই প্রেসিডেন্ট পুতিনের বাসভবনে হামলা চালায়, তাহলে রাশিয়া চুপ করে বসে থাকবে না। প্রতিশোধ হিসেবে তারা পারমাণবিক অস্ত্র পর্যন্ত ব্যবহার করতে পারে। আর সেটি হলে পুরো পৃথিবী ভয়াবহ বিপর্যয়ের দিকে ধাবিত হবে। বন্ধুরা, পুরো ঘটনাটি সংক্ষেপে বললে, রাশিয়া এখন বহুমুখী চাপে রয়েছে। ইউক্রেনের আক্রমণ, তেল সংকট, ইরানের আস্থা সংকট এবং যুক্তরাষ্ট্রের বাড়তি চাপ, সব মিলিয়ে এক চরম অস্থির অবস্থায় তারা দাঁড়িয়ে আছে। আগামী দিনের ঘটনা প্রবাহ কোন দিকে গড়াবে তা কেউই নিশ্চিত করে বলতে পারছে না। তবে একটি বিষয় স্পষ্ট, বিশ্ব আবারও প্রবেশ করছে এক অনিশ্চিত ও ভয়াবহ সময়ের দিকে। তাই আপনারা আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে রাখুন, যেন আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পান। ধন্যবাদ সবাইকে।